আরেকজনকে পানিতে আছাড় মারে। এই হলো তাদের রাজনীতির নমুনা। আজকে যখন নয়নার লাশ পাওয়া যায় মসজিদে, তখন এই শিশু পার্টির নেতারা দলীয় নেতাদেরকে নিপীড়নের চেষ্টা করে, ধর্ষণের চেষ্টা করে, তা আবার ভাইরাল হয়ে যায়। আমরা এইসব অপরাজনীতিকদেরকে মুক্ত করতে চাই, বাংলাদেশকে অপরাজনীতির হাত থেকে মুক্ত করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, জুলাই আন্দোলনের চেতনাকে তারা পানিতে ভাসিয়ে দিয়েছে, জুলাই আন্দোলনের চেতনাকে তারা ভাইরাল করে দিয়েছে নিপীড়নের অডিওতে। আজকে জুলাই আন্দোলনের চেতনাকে তারা ভাইরাল করে দিয়েছে ধর্ষণের অডিও ভাইরাল করে দিয়ে। প্রিয় বন্ধুরা আমার, তারা বাংলাদেশের মা যখন ধর্ষিত হয় তখন তারা কথা বলে না, তারা বাংলাদেশের বোন যখন ধর্ষিত হয় তখন কথা বলে না। আসিয়াদের পক্ষে তাদের কোনো স্টেটমেন্ট নাই। আমি হলফ করে বলতে পারি, আসিয়াদের পক্ষে তাদের কোনো স্টেটমেন্ট নাই, কারণ তারা ধর্ষক এবং ধর্ষিত ধর্ষকের পক্ষে, ধর্ষণের পক্ষে। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই ধর্ষকের পক্ষে যারা, ধর্ষণের পক্ষে যারা, তাদেরকে আপনারা নির্বাচিত করতে চান, তাদেরকে আপনারা ক্ষমতায় আনতে চান, নাকি সত্যিকার অর্থে জনগণের পক্ষে থাকতে চান? আজকে গত বারো বছর ধরে ফ্যাসিস্টের ফ্যাসিজমের শিকার হয়েছি, গুম হয়েছে। আমাদের সাংবাদিক ভাইরা জানে, দুই হাজার আঠারো সালে মমিন মেহেদীকে মৃত্যু মনে করেছে, মারা গেছে, মৃত মনে করে ফেলে দিয়ে গেছে, সেখান থেকে উঠে এসেছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা জুলাই চেতনা নিয়ে ব্যবসা করি না, আমরা মহাজোট নিয়ে ব্যবসা করি না, আমরা যুগপৎ নিয়ে ব্যবসা করি না, আমরা স্বাধীনতা নিয়ে ব্যবসা করি না, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, আমরা কোনো রকমের চেতনার ব্যবসায়ী না। আমরা কোনো মানুষকে হৃদয়ে ধারণ করে রাজনীতি করি। আজকে যারা গণমাধ্যমের ভাইরা আছেন তারা জানেন, গত বারো বছর ধরে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম যুগপথে নাই, মহাজোটে নাই, মঞ্চে নাই, মোর্চায় নাই, অ্যালায়েন্সে নাই, হালুয়া রুটির ভাগাভাগিতে নাই। কারণ কি? সবই এক খোয়ারের গরু।